হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব নির্বাচন কমিশন, অর্থ কমিশন ও ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে বর্তমানে ভারতের নির্বাচন কমিশনে একজন মুখ্য নির্বাচন কমিশনার ছাড়াও আছেন, উত্তর হচ্ছে দুজন নির্বাচন কমিশনার, ঠিক আছে? তাহলে ভারতের যে নির্বাচন কমিশন আছে অর্থাৎ election Commission of India আছে, এখানে কিন্তু টোটাল তিনজন মেম্বার আছে, ঠিক আছে? একজন মুখ্য নির্বাচন কমিশনার এবং দুজন অন্যান্য নির্বাচন কমিশনার। তারপরে কোশ্চেন দেখো যে 61তম সংবিধান সংশোধনীতে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বর্ণিত ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়সকে 21 থেকে 18 করা হয়? তাহলে মনে রাখবে যে 326 নং ধারায়, ভারতের সংবিধানের যে 326 নং ধারা আছে সেই ধারাতে কিন্তু সংশোধন করা হয় 61তম সংবিধান সংশোধনীর দ্বারা। আর সেটা কত সালে হয় মনে রাখবে 1988 সালে। তাহলে 1988 সালে 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কি করা হয় যে ভারতের যে নাগরিকদের ভোটাধিকার সেটা আগে ছিল 21 বছরেই মানুষ ভোট দিতে পারতো, কিন্তু বর্তমানে কিন্তু 18 বছর বয়সেই ভোট দেয়। সেটা কবে থেকে হয়? সেটা 1988 সাল থেকে হয়। আর সেটা ভারতের সংবিধানে, আর সেই সংবিধান সংশোধনীটা ভারতের সংবিধানের কোন আর্টিকেলে করা হয় মনে রাখবে 326 নং আর্টিকেলে। তারপরে কোশ্চেন দেখো যে মুখ্য নির্বাচন কমিশনার ছাড়া অন্য দুজন নির্বাচন কমিশনারদের নির্দিষ্ট সময়ের আগেই পদচ্যুত করা যায়, উত্তর হচ্ছে মুখ্য নির্বাচন কমিশনারের সুপারিশে রাষ্ট্রপতি কর্তৃক। তাহলে ভারতের যে নির্বাচন কমিশন আছে সেই নির্বাচন কমিশনে তিনজন মেম্বার আছে, আর তিনজন মেম্বারের মধ্যে যে মুখ্য নির্বাচন কমিশনার আছে তার সুপারিশে কিন্তু বাকি যে দুজন আছে সদস্য তাকে কিন্তু অপসারিত করতে পারেন রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় নাগরিকদের ভোটাধিকার কি ধরনের অধিকার? তাহলে উত্তর হচ্ছে এটা একটা রাজনৈতিক অধিকার। তারপরে কোশ্চেন দেখো যে মুখ্য নির্বাচন কমিশনার নির্বাচিত হন কিভাবে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তাহলে মুখ্য নির্বাচন কমিশনার অর্থাৎ চিফ ইলেকশন কমিশনারকে ভারতের রাষ্ট্রপতি কিন্তু নিযুক্ত করে থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে মুখ্য নির্বাচন কমিশনার ছাড়া বাকি দুজন নির্বাচন কমিশনার নিযুক্ত হন কার দ্বারা? এটাও কিন্তু মনে রাখবে যে রাষ্ট্রপতি কর্তৃক। তাহলে ভারতের নির্বাচন কমিশনে তিনজন সদস্য, একজন মুখ্য নির্বাচন কমিশনার আর বাকি আর কি অন্যান্য নির্বাচন কমিশনার। তাহলে এই তিনজনই কিন্তু রাষ্ট্রপতি কর্তৃকই কিন্তু নিযুক্ত হয়ে থাকে, এটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে মুখ্য নির্বাচন কমিশনারকে তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে পদচ্যুত করতে পারেন কে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি সংসদের সুপারিশে। তাহলে সংসদের সুপারিশেই কিন্তু রাষ্ট্রপতি কি করতে পারেন যে মুখ্য নির্বাচন কমিশনার অর্থাৎ চিফ ইলেকশন কমিশনারকে কিন্তু তার কার্যকাল শেষ হওয়ার আগেই তাকে পদচ্যুত করতে পারেন, ঠিক আছে?
তারপরে কোশ্চেন দেখো যে ভারতের নির্বাচন কমিশনার কার অধীনস্থ? তাহলে উত্তর হচ্ছে উপরোক্ত কোনোটিই নয়, কারণ ভারতের যে নির্বাচন কমিশন এটা কিন্তু কারো অধীনে কাজ করে না, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট একটা বডি, ইন্ডিপেন্ডেন্ট একটা কনস্টিটিউশনাল বডি, একটা সাংবিধানিক সংস্থা, যার কাজ হচ্ছে স্বাধীন এবং নিরপেক্ষভাবে ভারতে কি করা, যে নির্বাচন পরিচালনা করা। তার জন্য কারো অধীনস্থ নয়, নিরপেক্ষভাবে কাজ করবে। যদি শাসন বিভাগ বা বিচার বিভাগের উপর আর কি ইনফ্লুয়েন্স থাকতো, নির্বাচন কমিশনারকে যদি কেউ প্রভাবিত করতো, কারো অধীনে কাজ করতো, তাহলে কি হতো যে একটা বায়াসনেস এসে যেত। সরকারের হয়ে যদি কাজ করতো তাহলে সরকারই কি করছে যে নির্বাচনে অংশগ্রহণ করছে, তাহলে সরকারের পক্ষেই আর কি কাজ করতো। এর জন্য এটা একটা আর কি স্বাধীন একটা নিরপেক্ষ সংস্থা, ঠিক আছে, কারো অধীনে কাজ করে না এটা। তাহলে উত্তর হবে উপরোক্ত কোনটি নয়। তারপরে কোশ্চেন দেখো যে নির্বাচন কমিশনারগণ নিযুক্ত হন, তাহলে উত্তর হচ্ছে 6 বছরের জন্য। তাহলে ভারতের নির্বাচন কমিশনারগণ 6 বছরের জন্য কিন্তু আর কি নিযুক্ত হন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানের কত নম্বর ধারায় নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? তাহলে উত্তর হচ্ছে 324 নং ধারায়। মনে রাখবে যে ভারতের সংবিধানের 324 এই 324 নং ধারায় কিন্তু এই নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো এখন ফাইন্যান্স কমিশন সম্পর্কে কিছু, অর্থাৎ অর্থ কমিশন সম্পর্কে কিছু MCQ দেখা যাক। দেখো যে কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বণ্টিত হয় যে সংস্থার সুপারিশের ভিত্তিতে, সেটি হলো উত্তর হচ্ছে অর্থ কমিশন। তাহলে যে আর কি সংস্থার সুপারিশের ভিত্তিতে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে রাজস্ব অর্থাৎ ট্যাক্স বণ্টিত হয়, অর্থাৎ রাজ্য সরকার কত টাকা পাবে এবং কেন্দ্র সরকার কত টাকা পাবে আর কি ট্যাক্সের থেকে, অর্থাৎ রাজস্ব থেকে, সেটা কে ঠিক করে বা কে আর কি সুপারিশটা দেয়, সেই সংস্থাটার নাম হচ্ছে অর্থ কমিশন, ঠিক আছে। তাহলে অর্থ কমিশন কিন্তু এই সুপারিশটা দিয়ে থাকে। তারপরে কোশ্চেন দেখো যে অর্থ কমিশন তাদের বার্ষিক প্রতিবেদন পেশ করে কার কাছে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতির কাছে, ঠিক আছে। তাহলে রাষ্ট্রপতির কাছেই কিন্তু অর্থ কমিশন তার বাৎসরিক প্রতিবেদন পেশ করে, তারপরে রাষ্ট্রপতি সেটা পার্লামেন্টে কিন্তু পেশ করে, ঠিক আছে। অর্থ কমিশন সরাসরি কিন্তু পার্লামেন্টে সেই রিপোর্টটা পেশ করে না, অর্থ কমিশন রাষ্ট্রপতির কাছে দেন, তারপরে রাষ্ট্রপতি সেটা আর কি পার্লামেন্টে পেশ করেন। তারপরে কোশ্চেন দেখো যে ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যানের নাম কি? তাহলে মনে রাখবে যে 2024 সালে কিন্তু ষোড়শ অর্থাৎ 16th অর্থ কমিশন অর্থাৎ 16th finance commission গঠন করা হয়ে গেছে, আর যার কাজ শুরু হবে 2026 থেকে, ঠিক আছে। 2026-এর 1 এপ্রিল থেকে কিন্তু এর কার্যকাল শুরু হবে। তাহলে এই যে গঠন করা হয়েছে ষোড়শ অর্থ কমিশন 2024-এ, এর যে চেয়ারম্যান তার নাম হচ্ছে অরবিন্দ পানাগড়িয়া। মনে রাখবে অরবিন্দ পানাগড়িয়া হচ্ছে বর্তমানে ফিনান্স কমিশনের চেয়ারম্যান। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতি অর্থ কমিশন গঠন করেন, তাহলে উত্তর হচ্ছে প্রতি 5 বছর অন্তর। তাহলে প্রত্যেক 5 বছর অন্তর অন্তর কি করে থাকে রাষ্ট্রপতি? যে অর্থ কমিশন অর্থাৎ finance commission গঠন করে থাকে।
তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের ড্যাশ নম্বর ধারা অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়। তাহলে উত্তর হচ্ছে 280 নম্বর ধারা অনুযায়ী। যে 280 নম্বর ধারায় বলা আছে যে ভারতের সংবিধানে যে অর্থ কমিশনের গঠনের কথা, ঠিক আছে। তাহলে সেটা কিন্তু রাষ্ট্রপতি গঠন করে থাকে প্রত্যেক 5 বছর অন্তর অন্তর। তারপরে কোশ্চেন দেখো যে অর্থ কমিশন গঠিত হয় একজন সভাপতি ও উত্তর হচ্ছে 4 জন সদস্য নিয়ে। তাহলে অর্থ কমিশনের মধ্যে কিন্তু একজন সভাপতি থাকে আর 4 জন অন্য সদস্য থাকে। তাহলে টোটাল অর্থ কমিশনে 5 জন মেম্বার থাকে, ঠিক আছে। মনে রাখবে একজন সভাপতি আর 4 জন অন্য সদস্য। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের অর্থ কমিশন গঠনের কথা সংবিধানে উল্লিখিত হয়েছে, এই অর্থ কমিশনের সভাপতিকে নিয়োগ করেন কে? তাহলে মনে রাখবে রাষ্ট্রপতি কিন্তু অর্থ কমিশনের যে সভাপতি অর্থাৎ চেয়ারম্যান তাকে কিন্তু নিয়োগ করে থাকে। তারপরে কোশ্চেন দেখো যে অর্থ কমিশনের চেয়ারম্যান সম্পর্কে নিম্নলিখিত কোন উক্তিটি সঠিক? তাহলে এটার উত্তর হবে পাবলিক অ্যাফেয়ার্সের দীর্ঘ অভিজ্ঞতা থাকবে। তাহলে ভারতের যে অর্থ কমিশন, সেই অর্থ কমিশনের যিনি চেয়ারম্যান হবেন তার একটা এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা হচ্ছে যে পাবলিক অ্যাফেয়ার্সে অর্থাৎ জনস্বার্থ বিষয়ে কিন্তু দীর্ঘ একটা অভিজ্ঞতা থাকতে হবে তাকে, না হলে কিন্তু তিনি চেয়ারম্যান পদের জন্য যোগ্য নন, ঠিক আছে। তাহলে অর্থ কমিশনের চেয়ারম্যানকে অবশ্যই পাবলিক অ্যাফেয়ার্স অর্থাৎ জনস্বার্থ বিষয়ে দীর্ঘ একটা অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে এই উক্তিটি হচ্ছে সঠিক। এখন দেখবো যে ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখো যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার অধীনে গঠিত হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন? তাহলে মনে রাখবে 315 নং ধারা অনুযায়ী, ঠিক আছে। তাহলে ভারতের 315 নম্বর ধারা অনুযায়ী সংবিধানের ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন কিন্তু গঠনের কথা বলা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতি কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশনের সদস্যদের পদচ্যুত করতে পারেন কার পরামর্শে? তাহলে উত্তর হবে সুপ্রিম কোর্টের পরামর্শে। তাহলে রাষ্ট্রপতি কি করতে পারেন যে কেন্দ্রীয় যে রাষ্ট্রকৃত্য কমিশন আছে অর্থাৎ এই ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনকে কিন্তু আর কি বাংলাতে বললে কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশন বলা হয়। তাহলে এর যে সদস্যদের পদচ্যুত করতে পারেন রাষ্ট্রপতি কার পরামর্শে? মনে রাখবে সুপ্রিম কোর্টের পরামর্শে। তারপরে কোশ্চেন দেখো যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা কত বছর বয়সে অবসর গ্রহণ করেন?
উত্তর হবে যে 65 বছর। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের যদি কোনো সদস্যের বয়স যদি 65 বছর হয়ে যায় তাহলে কিন্তু তিনি অবসর গ্রহণ করবেন, অথবা যদি তার 6 বছরের টার্ম শেষ হয়, ঠিক আছে, হয় 6 বছর যদি কাজ করেন তিনি, অথবা 65 বছর যদি হয়ে যায় তাহলেই কিন্তু তিনি অবসর গ্রহণ করবেন, ঠিক আছে।
তারপরে কোশ্চেন দেখো যে সর্বভারতীয় কৃত্যক কমিশনের সদস্যদের নিয়োগ করেন কে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু এই ইউপিএসসির সদস্যদের নিয়োগ করে থাকেন।
তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশন কার কাছে বার্ষিক প্রতিবেদন পেশ করে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে এই কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশন প্রত্যেক বছর একটা রিপোর্ট পেশ করে যে সারা বছর কি কি কাজ করেছে সেই ইউপিএসসি, ঠিক আছে, সেই রিপোর্টটা রাষ্ট্রপতির কাছেই কিন্তু পেশ করেন। তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশনের সদস্যদের পদচ্যুত করা যায়, তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টের সুপারিশ অনুযায়ী রাষ্ট্রপতির দ্বারা। তাহলে কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশনের সদস্যদের পদচ্যুত করা যায় কিভাবে? যদি সুপ্রিম কোর্টের সুপারিশ দেয় তারপরে কিন্তু রাষ্ট্রপতি তাকে আর কি পদচ্যুত করতে পারেন, অর্থাৎ অপসারণ করতে পারেন সেই সদস্যকে। তারপরে কোশ্চেন দেখো যে সর্বভারতীয় কৃত্যক রাজ্যসভা গঠন করতে পারে যদি ওই সম্পর্কিত প্রস্তাবটি রাজ্যসভায় পাশ হয়, উত্তর হচ্ছে 2/3 সংখ্যাগরিষ্ঠতায়। তাহলে এটা একটা রাজ্যসভার একটা ক্ষমতা যে আর কি সর্বভারতীয় কৃত্যক গঠন করার একটা ক্ষমতা। তাহলে একটা প্রস্তাব যদি উত্থাপিত হয় রাজ্যসভায় যে সর্বভারতীয় একটা কৃত্য গঠন করা হবে, তাহলে কিন্তু সেটা গঠন করা যেতে পারে যদি সেই রাজ্যসভার 2/3 সংখ্যাগরিষ্ঠতা থাকে, অর্থাৎ সমস্ত সদস্যের 2/3 সদস্য যদি সমর্থন জানায় সেই প্রস্তাবটিতে যে সর্বভারতীয় কৃত্য গঠন করা হোক, তাহলেই কিন্তু গঠন করা হবে, না হলে হবে না। তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশন বর্তমানে গঠিত হয় একজন সভাপতি এবং উত্তর হচ্ছে 10 জন সদস্য নিয়ে। তাহলে যে ইউপিএসসি আছে বর্তমানে, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এখানে কিন্তু বর্তমানে একজন সভাপতি থাকেন আর 10 জন অন্যান্য সদস্য থাকেন। তাহলে এই টোটাল 11 জন বিশিষ্ট কিন্তু এই সংস্থাটি, অর্থাৎ এই কমিশনটি। তাহলে মনে থাকবে। তাহলে আজকের জন্য এতটুকুই। আর তোমরা যদি চাও যে এই তিনটি কমিশন সম্পর্কে জানতে, তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটি ক্লাস কিন্তু করতে পারো তোমরা, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।